কসোভো একটি তরুণ, রূপান্তরকালীন বাজার অর্থনীতি, যা স্বাধীনতার পর থেকে ব্যাপক চ্যালেঞ্জ মোকাবেলা করছে। অবাক করা ব্যাপার হলো, কসোভো ইউরোপীয় ইউনিয়নের সদস্য না হয়েও এর মুদ্রা হলো ইউরো। এটি মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সাহায্য করে। দেশের মোট জিডিপি বর্তমানে প্রায় ১০.২ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় হলো ৫,৩০০ মার্কিন ডলার। কসোভোর অর্থনীতির লাইফলাইন হলো প্রবাসী নাগরিকদের পাঠানো অর্থ বা রেমিটেন্স, যা দেশের জিডিপির ১৫ থেকে ১৭%। এই অর্থ বেসরকারি ভোগ ও নির্মাণ খাতকে সচল রাখে। খনিজ সম্পদের কারণে কসোভোকে কয়লার শক্তিঘর বলা হয়। দেশটিতে ১২ বিলিয়ন টনের বেশি লিগনাইট কয়লার মজুদ ইউরোপের মধ্যে পঞ্চম বৃহত্তম। ট্রেপকা কমপ্লেক্স নিকেল, সীসা ও দস্তার মতো ধাতুর মজুদও রয়েছে। দেশটির জিডিপির প্রায় ৭০% আসে পরিষেবা খাত থেকে। উচ্চ বেকারত্ব এবং ভূরাজনৈতিক জটিলতা এখনও প্রধান বাধা। তবে IT, energy ও পর্যটনে বিনিয়োগ করে কসোভো তার অর্থনৈতিক ভবিষ্যৎকে বহুমুখী করার চেষ্টা করছে।